পা পিছলে চলন্ত ট্রেনের নিচে পড়া সে ব্যক্তিটি মারা গেছে। Gazipur এর শ্রীপুরে দৌড়ে চলন্ত ট্রেনে উঠতে গিয়ে পা পিছলে নিচে পড়ে গিয়ে অলৌকিকভাবে বেঁচে ফেরা সেই জালাল উদ্দিনের শেষ রক্ষা হয়নি। গতকাল রোববার ২রা নভেম্বর রাত ৮:৪৫টার দিকে শ্রীপুরের রেলওয়ে স্টেশনে এই দুর্ঘটনা ঘটে। পরে রাত ১:৪৫টার দিকে তার মৃত্যু হয়। জানা গেছে, নিহত জালাল উদ্দিন ময়মনসিংহের গফরগাঁও উপজেলার চরআগরি ইউনিয়নের নিধিরচর গ্রামের মোহাম্মদ তৈয়বুদ্দিনের ছেলে। তিনি পেশায় একজন কৃষক ছিলেন। মৃত্যুর আগে গুরুতর আহত অবস্থায় শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জালাল উদ্দিন জানান, তিনি শ্রীপুর বাজারে শাকসবজি বিক্রি করেন। শ্রীপুর রেলওয়ে স্টেশনে মোহনগঞ্জগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস Train দাঁড়ানো দেখে স্টেশনে ১ নম্বর লাইনে একই সময় দাঁড়ানো ছিল দেওয়ানগঞ্জ কমিউটার Train এবং একই সঙ্গে দুটি ট্রেনই ছেড়ে দেয়। এ সময় পা পিছলে তিনি ট্রেনের ইঞ্জিনের নিচে চলে যান। এরপরের ঘটনা তিনি আর বলতে পারেননি। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, জালাল উদ্দিন ১ নম্বর লাইনে দৌড়ে উঠতে গিয়ে পা পিছলে চোখের পলকে ট্রেনের নিচে পড়ে যান। এরপর জামালপুর কমিউটার Train তার উপর দিয়ে চলে যায়। Train চলে যাওয়ার পরপরই স্টেশনের লোকজনের সহযোগিতায় তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। হাসপাতালে তিনি স্বাভাবিকভাবে কথা বললেও পরবর্তীতে তার অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজে পাঠানো হয়। ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে রাত ১:৪৫টার দিকে তার মৃত্যু হয়। আজ সোমবার বেলা ১১টার দিকে তার জানাজার নামাজ শেষে তার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।